নমস্কার, আজকের গল্প শিশির বিশ্বাসের লেখা কালীগঞ্জের প্যাকাটি। ল্যাপটপ খুলে কাজ করছিলেন দিবাকর রায়। রাত হয়েছে বেশ। ছোট মফস্বল শহর কালীগঞ্জ প্রায় নিঝুম। কালীগঞ্জের এই বাড়িটা অবশ্য বন্ধু রাজীবের। চাকরি নিয়ে বছর কয়েক হলো আছেন এখানে। দিবাকরের মতোই এখনো বিয়ে থা করেননি, তবে গোছানো মানুষ। সস্তায় পেয়ে অল্পদিন হলো কিনে ফেলেছেন একতলা ছোট বাড়িটা। একাই থাকেন। অফিসের কাজে দিন কয়েকের জন্য ট্যুরে বেরিয়েছেন। বাড়িটা খালিই পড়েছিল। খবরটা পেয়ে দিবাকর আর সময় নষ্ট করেননি। কলকাতায় এক স্কুলে পড়ান, সম্প্রতি পিএইচডি করছেন। থিসিস লেখার কাজ প্রায় শেষ পর্যায়ে। দরকার ছিল দিন কয়েকের জন্য একটু নিরিবিলি ব্যবস্থা, তাই চলে এসেছেন এখানে। যাবতীয় দরকারি নোটস ভরে নিয়েছেন ল্যাপটপে। এছাড়া প্রয়োজনে ডেটা কার্ড আর ওয়েবসাইট তো রয়েছেই। জায়গাটাও মন্দ নয়। ছোট শহর হলেও কলকাতা থেকে তেমন দূরে নয়, সব সুবিধেই রয়েছে, অথচ বেশ নিরিবিলি। সমস্যা একটাই, ভয়ানক সমস্যা। কালীগঞ্জে পা দিয়েই সেটা হাড়ে হাড়ে টের পেয়েছেন। চারপাশে পানা পুকুর, খোলা নর্দমা, তাই অসম্ভব মশার উপদ্রব। দিনের বেলা তবু একরকম, সন্ধে নামলে আর রেহাই নেই। রাজীব অবশ্য আগেই এ ব্যাপারে সতর্ক করে দিয়েছিলেন। দিনকালও ভালো নয়। দিবাকর তাই সন্ধে হলেই মশারি খাটিয়ে ল্যাপটপ আর খাতাপত্র নিয়ে ঢুকে পড়েন বিছানায়। এভাবে কাজ করতে অসুবিধে হয় খুবই, ভয়ানক অস্বস্তিকর, কিন্তু উপায় নেই। দিন দুয়েকের কাজ বাকি, তারপরেই পাত্তাড়ি গোটাবেন। শেষ মুহূর্তে তাই বুঁদ হয়ে কাজ করছিলেন। হঠাৎ দেওয়াল ঘড়িতে টুং টাং শব্দে সুরেলা আওয়াজ শুরু হলো। রাত একটা। ঘড়ির আওয়াজ তখনও শেষ হয়নি। হঠাৎ চটাৎ করে হালকা একটা শব্দ, খুব কাছেই। মুহূর্তে ভুরু কুঁচকে উঠল দিবাকরের। খেয়াল হলো ঠিক এক ঘন্টা আগে বারোটা বাজার সময়ও একবার আওয়াজটা শুনেছিলেন। তখন তেমন গ্রাহ্য করেননি, কিন্তু এবার আর তা সম্ভব নয়। কলকাতার নামী স্কুলের শিক্ষক, ছাত্র এবং সহকর্মীদের মহলে সুনাম রয়েছে যথেষ্ট, তবে নিজে ছাত্রজীবনে একেবারেই অন্য প্রকৃতির ছিলেন, ভয়ানক ডান পিটে। স্কুলে ভালো ছেলে বলে সুনাম ছিল, কিন্তু দুষ্টুমিতেও ছিলেন সেরা, এজন্য শাস্তিও কম পেতে হয়নি। দিবাকর মশারির ভিতর থেকে সন্তর্পণে চোখ ঘোরালেন চারপাশে। সন্দেহজনক তেমন কিছুই নজরে পড়ল না। একা মানুষ রাজীব, ঘরে তেমন কিছুই নেই, বড়সড় ঘরটা প্রায় ফাঁকাই বলা চলে। ঘড়ির আওয়াজ থেমে গিয়েছে ইতিমধ্যে, চারপাশ ফের নিস্তব্ধ। পিন পড়লেও সোনার ভুল বুঝি, কিন্তু নড়ে চড়ে উঠলেন তারপরই।
একবার ভাবলেন শোনা যায়।
রীতিমতো ঝাঁঝালো গলায় হাঁকলেন, খাটের তলায় কে রে? আওয়াজ উঁচু পর্দার না হলেও ঝাঁঝ ছিল যথেষ্ট। কয়েক মুহূর্ত চুপচাপ। দিবাকর ফের হাঁকবেন কিনা ভাবছেন, হঠাৎ খাটের তলা থেকে চি চি আওয়াজ। এগে, আমি প্যাকাটি তিন, বড্ড মশা। সন্দেহ হয়েছিল ঠিকই, তাই বলে এতটা আশা করেননি। ততক্ষণে মশারির ভেতর থেকে বাইরে বের হয়ে এসেছেন। সামান্য হকচকিয়ে গেলেও সামলে নিয়ে গম্ভীর গলায় বললেন, প্যাকাটি তিন? তার মানে? একে বললাম তো প্যাকাটি তিন, অধমের নাম। রীতিমতো অসহিষ্ণু গলায় জবাব এলো খাটের তলা থেকে। তারপর মুহূর্তে গুঁড়ি মেরে বের হয়ে এলো রোগা লিকলিকে চেহারার একটা মানুষ। পরনে মিশকালো ঝুলো হাফ প্যান্ট, গায়ে ওই রঙের ঢলঢলে একটা গেঞ্জি। দিবাকর তাকিয়েছিলেন হাঁ করে। খাঁড়ার মতো নাকের দুপাশে কুতকুতে চোখ দুটো ঝিলিক দিয়ে উঠল লোকটার। এগে, প্যাকাটির মতো চেহারা কিনা, তাই ওই নামেই ডাকে সকলে। আর তিন হলো নম্বর। দলে ওই নামে আরো জনা কয়েক আছে তো, কঙ্কাল নামও আছে কয়েকজনের। এক রাশ দাঁত বের করে হাসল লোকটা। তাহলে চুরির মতলবে ঢুকেছিলে ঘরে? সে আর বলতে। ফের দাঁত বের করে হাত কচলালো লোকটা। তা খাটের তলায় কতক্ষণ ছিলি বল দেখি, বুঝতেই পারিনি। এ প্যাকাটি খাটের তলায় আলমারির পেছনে ঘাপটি মেরে থাকবে আর গেরস্ত বুঝে ফেলবে, তাই হয় নাকি? গুরুর ট্রেনিং কি মিছে? শুধু ওই বজ্জাত মশা মাটি করলো আজ। বলতে বলতে প্রায় খেপে গিয়ে সবে নাকের উপর ল্যান্ড করা একটা মশাকে বিরাশি শিক্ষার এক থাপ্পড় কষিয়ে ওফ করে কোকিয়ে উঠল সামান্য। দেখে ফিক করে হেসে ফেললেন দিবাকর রায়। বললেন, তা এত তোর গুণ, আর সামান্য খোঁজ খবরটুকু না করেই হানা দিলি এখানে? ঝাড়া হাত পা মানুষ আমি, বাড়ির মালিক রাজীবও তাই। ঘরে আছেটা কি যে চুরি করবি? কেন, আপনার ওই লেপ তোষক, ওটা বাগাবার জন্যই তো এত মেহনত। বলতে গিয়ে চোখ দুটো ফের ঝিলিক দিয়ে উঠল প্যাকাটির। বলিস কি, স্রেফ লেপ তোষক চুরির জন্য এই মশার ভিতর খাটের তলায় পড়ে রয়েছিস? দিবাকর প্রায় আকাশ থেকে পড়লেন। তাই বলেছি বুঝি? জিভ কেটে নাক কান মরল লোকটা। ভুল হয়ে গিয়েছে ছাড়, মুখ্য মানুষ কিনা, এগে লেপ তোষক নয়, আপনার ওই লেপ টেপ। শুনে মাথাটা বো করে ঘুরে উঠল দিবাকরের। এবার আর ভুল হয়নি বুঝতে। কি সর্বনাশ, হতভাগার টার্গেট তাহলে ওর ল্যাপটপ। যথেষ্ট দামি শুধু নয়, এতদিনের যাবতীয় পরিশ্রমের ফসল ভরা আছে ওর ভিতর। চুরি গেলে সবকিছু শুরু করতে হবে নতুন করে, যথাসময়ে থিসিস জমা দেওয়াও সম্ভব হবে না। মাত্র দিন সাতেক হলো এসেছেন, এর মধ্যে ফিল্ড ওয়ার্কটা ভালোই সেরে ফেলেছে শয়তানটা। কিন্তু লোকটা কখন যে ঘরে ঢুকলো অনেক ভেবেও সুরাহা করতে পারলেন না। বিকেলে রাতের খাবার কিনতে বাজারের দিকে গিয়েছিলেন, তারপর সারা সময় ঘরেই রয়েছেন। একটু ঢোক গিলে বললেন, তা বাপু কি করে ঘরে ঢুকলি বল দেখি? বললুম না, সব গুরুর কৃপা, অনেক মেহনত করে শিখতে হয়েছে তার কাছে, তারপরেই না দলে জায়গা। রেতে খাওয়ার পরে একটু বের হয়েছিলেন মনে নেই? কাজ সেরে ফেলেছি সেই ফাঁকে। ফের খিক করে হাসল লোকটা। রাতের খাওয়াটা দিবাকর আজ একটু তাড়াতাড়ি সেরে ফেলেছিলেন। চৌরাস্তার মোড়ে ফাস্ট ফুডের দোকান আছে, সন্ধ্যের সময় কিছু একটা নিয়ে আসেন সেখান থেকে। আজও গিয়েছিলেন। পাশেই রসময়ের মিষ্টির দোকান। রাজীবের কাছেই শোনা এদের ল্যাংচার পান্তুয়ার নাকি নাম ডাক খুব।
মিষ্টিটা ওর পছন্দের তালিকায় পয়লা নম্বরে হলেও কাজের চাপে আর খাওয়া হয়ে ওঠেনি। বড়জোর দিন দুয়েক আর থাকতে হবে হয়তো, তাই মনস্থির করে কিনেই ফেলেছিলেন একটু বেশি করেই। রাতের খাওয়া আজ তাই একটু তাড়াতাড়ি সেরে নিয়েছিলেন, তাও সেই নটা নাগাদ। হাত মুখ ধুয়ে বারান্দায় এসে দাঁড়িয়েছিলেন মিনিট কয়েক। হতভাগা সেই সময় ঢুকেছে ভিতরে ওর পাশ দিয়েই, অথচ টেরটিও পাননি। চোখ কপালে তুলে বললেন, সে তো অনেকক্ষণ রে। এ আর এমন কি ছাড়, গুরুর তালিমে ওসব অভ্যেস আছে প্যাকেটির। শুধু একটাই সমস্যা, শরীরের বারো আনা রক্ত হতচ্ছাড়া মশার পেটেই চলে যায়। ওই জন্যই তো গায়ে আর গতি লাগলো না। আপনাদের আর কি, সন্ধ্যে হতেই দিব্যি মশারির ভিতর ঢুকে পড়েছেন। লোকটার কথার ধরনে দিবাকর হেসে ফেললেন আবার। বললেন, তা রাতের খাওয়া হয়েছে তো? খিক করে হাসল প্যাকাটি। খাওয়া দাওয়া করে কেউ চুরি করতে বেরোয় নাকি? আপনি দেখছি কিচ্ছু জানেন না, লেখাপড়াই শিখেছেন শুধু। কেন রে? গরুর বারণ। চোখ নাচালো প্যাকাটি। আমাদের হেব সেবার গুরুর মানা শোনেনি, ব্যাস গেরস্তের ঘরে ঢোকাই সার হলো। ভর পেটে খাটে তলায় ঘুমিয়ে পড়েছিল বেঘোরে। শেষে নাক ডাকা শুরু হতেই হাতে নাতে পাকড়াও হয়ে গেল। খেপে গিয়ে গুরু দল থেকেই দূর করে দিল তাকে। বলতে বলতে আস্তিনে চোখ মুছল লোকটা, বোধহয় হেবর দুর্গতির কথা ভেবেই। তা আজ তুইও তো ধরা পড়ে গেলি। সে তো ওই মশার জন্যে। তা আপনিও যে এত রাত পর্যন্ত মশারির তলে লেপ তোষক থুড়ি লেপ টেপ নিয়ে পড়ে থাকেন তা জানবো কেমন করে? শেষে মশার কাছেই কাত হয়ে গেলি। দিবাকর জিভ দিয়ে চুকচুক শব্দ করলেন। তা কতক্ষণ আর কামড় সহ্য করা যায় বলুন দেখি? প্যাকাটি খিচিয়ে উঠল এবার। হতচ্ছাড়াগুলো সারা শরীরে প্রায় চাষ করে ফেলেছে। আর আপনাকেও বলি হারি, জেগেই যখন রয়েছেন মশারির তলায় না ঢুকে মশার ধূপও তো জ্বালাতে পারতেন। ওফ, প্রায় এক লিটার রক্ত খেয়ে নিয়েছে। শুধু এক লিটার রক্ত? সামান্য নড়ে বসে দিবাকর চোখ নাচালেন। আর কিছু নয়?
কি? দিবাকরের কথার ধরনে হঠাৎ যেন থতমত খেল প্যাকাটি। তারপর একগাল হেসে বললে, ও ম্যালেরিয়া, এগে ওসব ছেলেবেলায় হতো এক সময়, এখন আর সুবিধে করতে পারে না। আরে সে ম্যালেরিয়া নয় রে, কাগজে তা একটু আধটু পড়তে পারিস তো, নাকি ওসবেও লবডঙ্কা? দিবাকরের কথায় যেন আতে ঘা লাগলো প্যাকাটির। মুখ ঝামটে বলল, কেন রাতে শীত কাটে বলে কি ফেল না? তবে কাগজ পড়ার সময় কোথায় ছাড়? রাতভর খাটাখাটনির পর ঘুম ভাঙতে সেই বিকেল, তখন কে পড়ে ওসব? খুব খারাপ, খুব খারাপ। মাস্টারি কায়দায় দিবাকর মাথা নাড়লেন পার কয়েক। তোদের গুরুদেবের এদিকেও একটু নজর দেওয়া উচিত ছিল রে।
কেন বলুন দেখি?
ফের থতমত খেল প্যাকাটি। কেন বলুন দেখি? দিবাকর প্রায় ভেঙচে উঠলেন এবার। রোজকার কাগজে একটু নজর দিলেই বুঝতে পারতিস। আরে বাপু, এখন সেই মামুলি ম্যালেরিয়ার দিন আর নেই, পাল্টে গিয়েছে বেমালুম। ম্যালেরিয়ার ওষুধ তো ছাড়, আরো ভারী ভারী ওষুধেও হচ্ছে না কিছু। বলেন কি? প্রায় আকাশ থেকে পড়ল প্যাকাটি। হ্যাঁ রে, আর কি ওজনদার নাম তাদের, malignant malaria, haemorrhagic dengue, encephalitis, chikungunya. এসব কি? দিবাকরের কথার মাঝেই চোখ কপালে তুলে হাঁ হাঁ করে উঠল প্যাকাটি। এসব মশার আমদানি করা রোগ, ধরলে আর রেহাই নেই। পড়তে যখন পারিস নিজের চোখেই দেখ তাহলে। বলতে বলতে ওয়েবসাইট থেকে দিবাকর সেই দিনের এক বাংলা কাগজের প্রথম পাতা ল্যাপটপে খুলে ফেললেন। আগ্রহে ঝুঁকে পড়লেও খানিক চোখ বুলিয়ে প্যাকাটি গম্ভীর হয়ে বলল, চশমাটা সঙ্গে নেই, পড়েই শোনান বরং। পড়ে আর কি শোনাবো, সকালেই দেখা হয়ে গিয়েছে আমার। দিবাকর রায় হাসলেন একটু। গতকাল কলকাতায় তিন তিনজন মারা গিয়েছে ম্যালিগন্যান্ট ম্যালেরিয়ায়, জনা কয়েক হাসপাতালে। চিকুনগুনিয়ায় মারা গিয়েছে আরও চারজন। এনকেফেলাইটিসে, বাপরে, প্রায় আঁতকে উঠল প্যাকাটি। শুনিনি তো? দিনভর পড়ে ঘুমোলে কি আর এসব শোনা যায় রে? এ তো শুধু কলকাতার কথা, কলকাতার বাইরের অবস্থা আরো ভয়ানক। দাঁড়া, আর একটা কাগজ খুলছি, কি লিখেছে দেখ।
দিবাকর আর একটা ওয়েবসাইট খুলতে যাচ্ছিলেন। প্যাকাটি বেজার মুখে বলল, রাতটাই মাটি করে দিলেন আজ। মনে হচ্ছে জাত ব্যবসাটা ছেড়ে দিতে হবে এবার। ছেড়ে দিবি? দিবাকর চোখ নাচালেন একটু। এটা মন্দ বলিসনি। প্যাকাটির চোখ দুটো হঠাৎ দুলে উঠল সন্দেহে। আপনার মতলবটা কি বলুন দেখি, সেই থেকে শুধু খেলিয়ে যাচ্ছেন। মতলব আর কি? নির্লিপ্ত গলায় দিবাকর বললেন, রাত দুপুরে গেরস্তের ঘরে চুরি করতে ঢুকে ধরা পড়েছিস, কিছু একটা তো করতেই হবে। তাই বলুন। আরামে একটা নিঃশ্বাস ফেলে বলল প্যাকাটি, এই মতলব? তা ডাকুন পুলিশ, জেল হাজতে দিন কয়েক একটু বিশ্রাম নিয়ে আসি। তাই কি বলেছি আমি? তাহলে? কুতকুতে চোখ দুটো ফের কুচকে উঠল প্যাকাটির। হাজার হোক, রাত দুপুরের কুটুম তুই, শুধু হাতে ফিরে যাবি তাই কি হয়? টেবিলে ঢাকা দেওয়া হাঁড়িতে মিষ্টি রয়েছে, একটু মিষ্টি মুখ করে যা, রাতও তো কম হয়নি। এই এতক্ষণে প্যাকাটির ঠোঁটটা ঝুলে পড়ল একটু। হ্যাঁ রে, কলকাতার এক স্কুলের মাস্টার মশাই আমি, ছেলেদের গায়ে হাত তুলিনি কোনোদিন, তোকেই বা পুলিশে দিই কি করে? পাশেই টেবিলের উপর মিষ্টির হাঁড়ি, সেদিকে সামান্য ঘাড় ফিরিয়ে চোখ দুটো হঠাৎ জুলজুল করে উঠল প্যাকাটির। এই যে অ্যাটম বোমা গো কর্তা, গন্ধ পাচ্ছি। ব্যাপারটা জানা ছিল দিবাকরের। ছোট হলেও কালীগঞ্জ অনেক দিনের পুরনো শহর। সেই যুদ্ধের সময় জাপানি বোমার ভয়ে কলকাতার মানুষ পিলপিল করে ভিড় করেছে কালীগঞ্জে। রসময় ময়রা তখন বেঁচে। মাথা খাটিয়ে সরেস ছানার ক্ষীর দিয়ে তৈরি খাঁটি গাওয়া ঘিয়ে ভাজা এক পোয়া ওজনের বিশাল আকারের পান্তুয়া গড়ে নাম দিয়েছিলেন অ্যাটম বোমা। সাইজ আর সেই আগের মতো নেই বটে, তবু ওই নামেই এখনো বিখ্যাত হয়ে রয়েছে। মুচকি হেসে মাথা নেড়ে বললেন, তাহলে আর দেরি করিস নে বাপু। প্যাকাটিও দেরি করল না এরপর। মুহূর্তে প্রায় হামলে পড়ল হাঁড়ির উপর। খেতে খেতেই বলল, রাতের কুটুমের খাতিরে ব্যবস্থাটা ভালোই করলেন কর্তা, কিন্তু মুশকিলেও ফেলে দিলেন একটু। কেন রে? গরুর বারণ গো, কিন্তু রসময়ের অ্যাটম বোমা বলে কথা, মাথা ঠিক রাখা যায়? আপনি বলুন না।
গুরুর কথা রাখ এবার, মোলায়েম গলায় দিবাকর বললেন, বরং এই অধমের কথাটা পারলে মনে রাখিস একটু, নইলে স্রেফ মশার হাতেই মারা পড়বি একদিন। ছাড়ি বল আর কর্তা, কেউ বাঁচাতে পারবে না। আগে আপনি তো বলেই খালাস কর্তা, জাত ব্যবসা ছাড়া কি সহজ কাজ? মিষ্টির হাঁড়ি শেষ করে হাত চাটতে চাটতে বেজার হয়ে বলল প্যাকাটি। তারপর হাঁড়ি নামিয়ে ঝুপ করে দিবাকরের পায়ে একটা প্রণাম ঠুকেই দরজা খুলে ঝাঁ করে বের হয়ে গেল ঘর থেকে। নিমেষে মিলিয়ে গেল অন্ধকারে। দরজা বন্ধ করে দিবাকরও ঘুমিয়ে পড়েছিলেন। এরপর পরদিন সকালে উঠে আবিষ্কার করলেন টেবিলের উপর মিষ্টির খালি হাঁড়ির তলায় ভাঁজ করা দুটো পঞ্চাশ টাকার নোট। কিন্তু আসল ব্যাপারটা জানতে পারলেন আরও দিন কয়েক পরে। থিসিস শেষ করে তখন ফিরে এসেছেন কলকাতায়। বন্ধু রাজীবের ফোন এলো একদিন। প্রায় মিরাকল ব্যাপার ঘটে গিয়েছে কালীগঞ্জে। একদল মানুষ হঠাৎ স্বেচ্ছাশ্রম দিয়ে শহরের সব পানাপুকুর সাফ করে ফেলেছে একে একে। ব্যাপার দেখে চক্ষু লজ্জার খাতিরে নড়ে চড়ে বসেছে মিউনিসিপ্যালিটিও। নোংরা নর্দমা, ডোবা, পানাপুকুর সব এখন ঝকঝকে, মশার উৎপাতও উধাও। কালীগঞ্জ আর সেই কালীগঞ্জ নেই, পাল্টে গিয়েছে একদম।